সুলতান তৃতীয় সেলিমের নানামুখী শাসন সংস্কার, সুলতান দ্বিতীয় মাহমুদের শাসনামলের পাশ্চাত্যকরণ নীতি, প্রাচ্য সমস্যা, গ্রিক স্বাধীনতা যুদ্ধ এবং সুলতান প্রথম আব্দুল মজিদের শাসনামলের তানজিমাত সংস্কার ও ক্রিমিয়ার যুদ্ধ উসমানীয় সাম্রাজ্যের ইতিহাস সম্পূর্ণরূপে পাল্টে দিয়েছিল। তাছাড়া ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিসমূহের ক্রমাগত আক্রমণের মুখে উসমানীয় সাম্রাজ্যের প্রতিরোধ এবং বিপর্যয়ের কারণে উসমানীয় সাম্রাজ্য ইউরোপের রুগ্ন ব্যক্তিতে পরিণত হয়। উসমানীয় সাম্রাজ্যের এই দুঃসময়ে নতুন সুলতান হিসেবে অভিষিক্ত হন প্রথম আব্দুল আজিজ। তিনি পূর্ববর্তী সুলতানদের মতো পাশ্চাত্যকরণমুখী ও সংস্কারপন্থী ছিলেন। তিনি 1861 খ্রিস্টাব্দ থেকে 1876 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 15 বছর রাজত্ব করেন। তার শাসনামলে বলকান অঞ্চলের রাষ্ট্রসমূহ, বিশেষ করে Greece, Serbia, Montenegro, Bulgaria, Macedonia, Bosnia ও হার্জেগোভিনা স্বাধীনতার প্রশ্নে বিদ্রোহ ঘোষণা করে। ক্রিমিয়ার যুদ্ধের পর সাম্রাজ্যবাদী শক্তিসমূহ কিছু সময়ের জন্য উসমানীয় সাম্রাজ্যের উপর হস্তক্ষেপ করা বন্ধ করে। তারপরেও ইংল্যান্ড ও ফ্রান্স উসমানীয় সাম্রাজ্যের আরব ও উত্তর আফ্রিকা রাষ্ট্রসমূহের উপর প্রভাব বিস্তার করার পরিকল্পনা করে। অন্যদিকে রাশিয়া ও অস্ট্রিয়ার মনোযোগ ছিল উসমানীয়দের ইউরোপীয় রাষ্ট্রসমূহ দখল করা। এই সময় ইউরোপের আরও দুটি সাম্রাজ্যবাদী শক্তি জার্মানি এবং ইতালির আত্মপ্রকাশ ঘটে। শাসক হিসেবে সুলতান প্রথম আব্দুল আজিজ ততটা দক্ষতা যোগ্যতা সম্পন্ন ছিলেন না, যেমনটা সেই সময় উসমানীয় সাম্রাজ্যের প্রয়োজন ছিল। সুলতান প্রথম আব্দুল আজিজের রাজত্বকালে নব্য তুর্কিদের উত্থানের মধ্য দিয়ে উসমানীয় সাম্রাজ্য চূড়ান্ত পতনের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছায়। পূর্ববর্তী সুলতান তৃতীয় সেলিম, দ্বিতীয় মাহমুদ এবং প্রথম আব্দুল মজিদ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে কিছু সংখ্যক তুর্কি যুবককে সরকারি খরচে ইউরোপের প্যারিস, লন্ডন, ভিয়েনা এবং বার্লিনে প্রেরণ করেন। তারা ইউরোপের আধুনিক রাষ্ট্রসমূহের শিক্ষা অর্জনের পাশাপাশি সেখানকার সংস্কৃতি, সমাজ, রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থায় দারুণভাবে প্রভাবিত হয়। এই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত সংস্কৃতিতে প্রভাবিত তুর্কি যুবকরা দেশে ফিরে এসে উসমানীয় সাম্রাজ্যকে ইউরোপীয় অনুকরণে আধুনিক রাষ্ট্রে পরিণত করার জন্য 1867 খ্রিস্টাব্দে নব্য তুর্কি দল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করে। তাদেরকে ইতিহাসে নব্য তুর্কি হিসেবে অভিহিত করা হয়। এই নব্য তুর্কি দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন নামিক কামাল, রফি বে, জিয়া বে, আলী পাশা, ফুয়াদ পাশা এবং মিথ্যাত পাশা। তারা ধীরে ধীরে সুলতানের উপর এবং সাম্রাজ্যের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে থাকে। সুলতান প্রথম আব্দুল আজিজ নব্য তুর্কি দলের অন্যতম সদস্য ফুয়াদ পাশাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ প্রদান করেন। নব্য তুর্কি এবং ইউরোপীয় রাষ্ট্রসমূহের প্রভাবে প্রভাবিত হয়ে সুলতান আব্দুল মজিদ সাম্রাজ্যের শাসন ব্যবস্থাকে রাষ্ট্রীয় পরিষদ এবং বিচার পরিষদ নামে দুভাগে বিভক্ত করেন। রাষ্ট্রীয় পরিষদ প্রতিষ্ঠা উসমানীয় সাম্রাজ্যের সংসদীয় সরকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচিত করা হয়। সুলতান কর্তৃক নির্বাচিত রাষ্ট্রীয় পরিষদের 38 জন সদস্যের মধ্যে তুর্কি মুসলমানদের পাশাপাশি বেশ কয়েকজন ইহুদি ও খ্রিস্টান সদস্যও ছিল।
রাষ্ট্রীয় পরিষদের সভাপতি ছিলেন মিথহাত পাশা। সুলতান এবং রাষ্ট্রীয় পরিষদের সদস্যগণ সামাজিক, সামরিক, শাসনতান্ত্রিক, অর্থনৈতিক এবং শিক্ষাসহ নানামুখী সংস্কার সাধন করেন। কিন্তু 1869 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী ফুয়াদ পাশার মৃত্যুর ফলে উসমানীয় সাম্রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে এক শূন্যতা সৃষ্টি হয়। পরবর্তী 3 বছরে 6 জন প্রধানমন্ত্রী ক্ষমতায় আসীন হয়। অদক্ষতা ও সুলতানের সাথে মনোমালিন্যের কারণে তাদেরও পদত্যাগ করতে হয়। সাম্রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ বিশৃঙ্খলা দেখা দেয়। তাছাড়া অর্থনৈতিক সংকট প্রকট আকার ধারণ করে। এই অবস্থায় 1872 খ্রিস্টাব্দে মিথহাত পাশা প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব লাভ করলেও অভ্যন্তরীণ শত্রুতার কারণে মাত্র 3 মাসের কম সময়ে তাকেও পদত্যাগ করতে হয়। জনপ্রিয় নেতা মিথহাত পাশার পদত্যাগের পর সাম্রাজ্যের অবস্থার আরও অবনতি ঘটে এবং সুলতান আব্দুল আজিজের বিরুদ্ধে গণবিক্ষোভ দেখা দেয়। এই গণবিক্ষোভকে কেন্দ্র করে মিথহাত পাশা ও অন্যান্য নব্য তুর্কি নেতারা অযোগ্যতা ও মানসিক অক্ষমতার অভিযোগে 1876 খ্রিস্টাব্দের মে মাসে সুলতান আব্দুল আজিজকে ক্ষমতাচ্যুত করে। এরপর তার ভ্রাতুষ্পুত্র পঞ্চম মুরাদকে নতুন সুলতান হিসেবে ঘোষণা করে। কিন্তু সিংহাসন আরোহণের মাত্র এক সপ্তাহের মধ্যে পদচ্যুত সুলতান আব্দুল আজিজের রহস্যজনক মৃত্যু সুলতান পঞ্চম মুরাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। সুলতানের অসুস্থতার সুযোগে মিথহাত পাশা ও সুলাইমান পাশা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়ার জন্য উসমানীয় সাম্রাজ্যের প্রথম সংবিধান রচনার পরিকল্পনা করে। কিন্তু সংস্কার পরিপন্থী হোসেন আবনি পাশা ও সাইবুল ইসলাম খায়রুল্লাহ পাশার বিরোধিতায় সংবিধান প্রণয়ন সক্ষম হয়নি। এই সময় সার্বিয়া এবং মন্টিনিগ্রোতে উসমানীয় সেনাবাহিনীর সাথে যুদ্ধ ব্যাপক আকার ধারণ করে। সাম্রাজ্যের বিভিন্ন অংশে বৈদেশিক আক্রমণ অব্যাহত ছিল। তাছাড়া অভ্যন্তরীণ রাজনীতিতেও দুর্যোগময় অবস্থা। উসমানীয় সাম্রাজ্যের এই দুঃসময়ে রাষ্ট্রীয় পরিষদের মন্ত্রিসভা মানসিক ভারসাম্যহীন দুর্বল সুলতান পঞ্চম মুরাদকে পদচ্যুত করে 1876 খ্রিস্টাব্দ আগস্ট মাসে তার কনিষ্ঠ ভ্রাতা দ্বিতীয় আব্দুল হামিদকে সিংহাসনে বসায়। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদকে বলা হয় উসমানীয় সাম্রাজ্যের শেষ শ্রেষ্ঠ সুলতান এবং মুসলিম বিশ্বের সর্বশেষ প্রকৃত খলিফা। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ তার পূর্ববর্তী সুলতানদের চেয়ে ব্যতিক্রম ছিলেন। তিনি পশ্চিমা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং সাম্রাজ্যের পাশ্চাত্যকরণকে মনে প্রাণে ঘৃণা করতেন। কিন্তু পাশ্চাত্য ও উদার সংস্কারপন্থী নব্য তুর্কিদের মাধ্যমে ক্ষমতা লাভ করায় সুলতানের উপর নব্য তুর্কিদের যথেষ্ট প্রভাব বিদ্যমান ছিল। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ সিংহাসন আরোহণ করে অভ্যন্তরীণ এবং বৈদেশিক উভয় সংকটে পতিত হন। সাম্রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে মিথহাত পাশার নেতৃত্বে নব্য তুর্কিরা সুলতানকে সংবিধান প্রণয়নের চাপ দিতে থাকে। অন্যদিকে রাশিয়ার সামরিক সহযোগিতায় উসমানীয় সাম্রাজ্যভুক্ত বলকানের খ্রিস্টান রাষ্ট্রসমূহের স্বাধীনতা যুদ্ধ তীব্র আকার ধারণ করে। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ অভ্যন্তরীণ সংকট নিরসনের কৌশল হিসেবে 1876 খ্রিস্টাব্দের ডিসেম্বরে উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে প্রথম সংবিধান প্রণয়ন এবং মিথহাত পাশাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। যদিও 2 বছর পরে সুলতান এই সংবিধান বাতিল এবং মিথহাত পাশাকে নির্বাসিত করেন।
সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট নিরসনের পর বিদ্রোহ ও বিশৃঙ্খলা দমন এবং বৈদেশিক আক্রমণ প্রতিহত করার দিকে মনোনিবেশ করেন। 1854 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ এবং 1856 খ্রিস্টাব্দে প্যারিস সন্ধির মাধ্যমে উসমানীয় সাম্রাজ্য উপকৃত হলেও রুশ সাম্রাজ্যের উসমানীয় রাজ্য দখলের চেষ্টা বিফল হয়। দীর্ঘ 3 দশক পরোক্ষভাবে চেষ্টা করলেও সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের শাসনামলে রাশিয়া প্রত্যক্ষভাবে উসমানীয় রাজ্য দখল করার পরিকল্পনা করে। কৃষ্ণসাগরে উসমানীয় নৌবাহিনীর আধিপত্য থাকায় একমাত্র উসমানীয় সাম্রাজ্যভুক্ত রোমেনিয়ার ভেতর দিয়ে রাশিয়ার পক্ষে উসমানীয় সাম্রাজ্যে আক্রমণের পথ উন্মুক্ত ছিল। সুতরাং 1877 খ্রিস্টাব্দে এপ্রিলে রাশিয়া রোমেনিয়ার সাথে চুক্তিবদ্ধ হয়। চুক্তি অনুসারে রাশিয়া রোমেনিয়ার ভেতর দিয়ে সৈন্য চলাচলের অনুমতি লাভ করে এবং বিনিময়ে রাশিয়া রোমেনিয়ার রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার প্রতিশ্রুতি দেয়। রোমেনিয়ার বিদ্রোহ ও বিশ্বাসঘাতকতার কারণে সুলতান এই চুক্তি প্রত্যাখ্যান এবং রোমেনিয়া আক্রমণ করেন। আক্রমণের প্রতিবাদে রোমেনিয়া উসমানীয় সাম্রাজ্যের অধীনতা পাশ ছিন্ন করে স্বাধীনতা ঘোষণা করে। রোমেনিয়ার দৃষ্টান্তে উৎসাহিত হয়ে মন্টিনেগ্রো ও সার্বিয়া সহ অন্যান্য বলকান রাষ্ট্রসমূহ উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। রাশিয়া এই সুযোগে বলকান রাষ্ট্রসমূহের সমর্থন সহযোগিতা নিয়ে উসমানীয় সাম্রাজ্যের উপর ঝাঁপিয়ে পড়ে। রাশিয়া 1877 খ্রিস্টাব্দের জুন মাসে রোমেনিয়া হয়ে বুলগেরিয়ায় প্রবেশ করে উসমানী তুর্কি বাহিনীকে পরাজিত করে। 1878 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানী আদ্রিয়ানোপল দখল করে প্রধান রাজধানী কনস্টান্টিনোপলের দিকে অগ্রসর হয়ে সান স্টেফানি শহর দখল করে। রাশিয়া কনস্টান্টিনোপল দখল করলে ইউরোপের শ্রেষ্ঠ শক্তিতে পরিণত হবে ভেবে ইউরোপীয় শক্তিবর্গ শঙ্কিত হয়ে পড়ে। 1878 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারিতে ব্রিটিশ নৌবহর কনস্টান্টিনোপল থেকে কয়েক মাইল দূরে অবস্থিত প্রিন্স দ্বীপে উপস্থিত হলে রুশ বাহিনী কনস্টান্টিনোপল দিকে আর অগ্রসর হয়নি। এরপর রুশ ও ব্রিটিশ বাহিনী কেউ আর যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। উসমানীয় সাম্রাজ্য রাশিয়াকে সন্ধির প্রস্তাব দিলে মার্চ মাসে উভয় পক্ষের মধ্যে সান স্টেফানো সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধির মাধ্যমে রুশ তুর্কি যুদ্ধের অবসান ঘটলেও ইউরোপীয় শক্তিবর্গ, বিশেষ করে ইংল্যান্ড ও অস্ট্রিয়া, এই চুক্তির বিরোধিতা করে, কারণ এই চুক্তিতে বলকান অঞ্চলে রাশিয়ার প্রভাব প্রতিপত্তি অনেকটা বৃদ্ধি পায়। ইংল্যান্ড, অস্ট্রিয়া ও ফ্রান্স রাশিয়াকে যুদ্ধভীতি দেখিয়ে সান স্টেফানি চুক্তিটি পুনর্বিবেচনা করার জন্য বাধ্য করে। অবশেষে 1878 খ্রিস্টাব্দে জুন মাসে জার্মানির রাজধানী বার্লিন শহরে অনেস্ট ব্রোকার খ্যাত জার্মানি চ্যান্সেলর বিসমার্কের সভাপতিত্বে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিসমূহ বহু আলোচনা করে নতুন সন্ধি স্বাক্ষরিত করে। এটি উসমানীয় সাম্রাজ্যের অঙ্গচ্ছেদ ও ধ্বংস সাধন করা ঐতিহাসিক বার্লিন চুক্তি নামে পরিচিত। সন্ধি স্বাক্ষরের সময় উসমানী সুলতানের তেমন কোনো মতামত নেওয়া হয়নি। বার্লিন চুক্তির মাধ্যমে উসমানীয় সাম্রাজ্যভুক্ত বলকানের রাষ্ট্রসমূহের মধ্যে কিছু কিছু রাষ্ট্রকে স্বাধীন করা হয়, আর কতগুলোকে সাম্রাজ্যবাদী রাশিয়া ও অস্ট্রিয়ার অধীনে রাখা হয়। সাইপ্রাস চলে যায় ব্রিটিশদের দখলে, তিউনিসিয়ায় ফ্রান্সের এবং আলবেনিয়া ও লিবিয়ায় ইতালির আধিপত্য প্রতিষ্ঠিত হয়।
শুধুমাত্র জার্মানি বার্লিন চুক্তিতে কোনো প্রকার দাবি দাওয়া পেশ না করাই সুলতানের শুভেচ্ছা অর্জন করে। মূলত এই সময় থেকে উসমানীয় এবং জার্মানির মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্য জার্মানির পক্ষে যোগদান করার কারণসমূহের মধ্যে এটাও অন্যতম ছিল। প্রকৃতপক্ষে 1856 খ্রিস্টাব্দে ফেরেস সন্ধি দ্বারা ইউরোপীয় শক্তিবর্গ উসমানীয় সাম্রাজ্যের অখণ্ডতা রক্ষার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু 1878 খ্রিস্টাব্দে বার্লিন চুক্তি দ্বারা সাম্রাজ্যের ব্যবস্থা স্বীকার করে নিল। তাছাড়া বার্লিন চুক্তি দ্বারা বলকান উপদ্বীপের দেশসমূহের উপর সাম্রাজ্যবাদীদের প্রভাব প্রতিষ্ঠিত হলে বলকান রাষ্ট্রসমূহ নিজেদের পূর্ণ স্বাধীনতার প্রশ্নে পরবর্তী সময়ে উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ ইতিহাসে বলকান যুদ্ধ হিসেবে পরিচিত। এদিকে বলকান বিদ্রোহ, রুশ তুর্কি যুদ্ধ এবং বার্লিন চুক্তিকে কেন্দ্র করে নব্য তুর্কি সমর্থক প্রধানমন্ত্রী মিথহাত পাশার সাথে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। সুলতান গণতন্ত্রকে সকল অরাজকতার মূল উৎস মনে করতেন এবং পাশ্চাত্যকরণকে মনে প্রাণে ঘৃণা করতেন। তাই তিনি 1878 খ্রিস্টাব্দে এক ঘোষণা বলে সংবিধান বাতিল করেন এবং অনির্দিষ্টকালের জন্য পার্লামেন্ট বন্ধ করে দেন। সংবিধান বাতিল ও পার্লামেন্ট বন্ধের প্রতিবাদ জানালে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ নব্য তুর্কি নেতা নামিক কামাল এবং প্রধানমন্ত্রী মিথহাত পাশাকে নির্বাসিত করেন। অতঃপর 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ সর্বক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে উসমানীয় সাম্রাজ্যের শাসন কার্য পরিচালনা করেন। এই দীর্ঘ শাসনামলে তিনি সাম্রাজ্যের ধর্ম, শিক্ষা, সমাজ, সংস্কৃতি এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি সাম্রাজ্য জুড়ে অসংখ্য প্রাথমিক, মাধ্যমিক ও সামরিক বিদ্যালয় এবং কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপন করেন।
Allahu Ekber. Semiallahu limen hamide. Allahu Ekber.
তিনি ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি জার্মানির সহায়তায় রুমেলিয়া আনাতোলিয়া রেললাইন সম্প্রসারণ ও হেজাজ বাগদাদ রেললাইন নির্মাণ এবং সাম্রাজ্যের টেলিগ্রাফ চালু করেন। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের শাসনামলের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল প্যান ইসলামবাদের প্রচার প্রসার।
Sallallahu aleyhi ve sellem.
Pan ইসলামবাদের মূল ভিত্তি ছিল একই খলিফার অধীনে সমগ্র মুসলিম জাতিকে একতাবদ্ধ করা, পাশাপাশি মুসলিম সাম্রাজ্যবাদী শক্তিসমূহের আগ্রাসনের বিরুদ্ধে মুসলমানদের একত্রিত করা। এই মতাদর্শের প্রবর্তক ছিলেন সৈয়দ জামাল উদ্দিন আফগানি। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ সমগ্র বিশ্বে এই মতবাদ প্রচার করে তিন মহাদেশের মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত নব্য তুর্কি দলের উত্থানের ফলে প্যান ইসলামবাদ ব্যর্থ হয়ে পড়ে। এদিকে সংবিধান বাতিল, পার্লামেন্টের বন্ধ ঘোষণা এবং নব্য তুর্কি নেতাদের নির্বাসিত করার ফলে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের বিরুদ্ধে ইউরোপ ও আমেরিকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নব্য তুর্কি দলের নেতারা ঐক্যবদ্ধ হতে থাকে। 1896 খ্রিস্টাব্দে নব্য তুর্কিরা সুলতানের বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা করে ব্যর্থ হয়। 1899 খ্রিস্টাব্দে সুলতানের ভগ্নিপতি মাহমুদ পাশা এবং পুত্র শাহাবুদ্দিন নব্য তুর্কি দলে যোগদান করলে দলটির শক্তি আরও বৃদ্ধি পায়।
নব্য তুর্কি দলে তুর্কিদের পাশাপাশি গ্রিক, খ্রিস্টান, কুর্দি, আর্মেনীয় এবং ইহুদি প্রতিনিধিবৃন্দ ছিল।
Ben yaşadığım sürece böyle bir devlet kurulmayacak. Kudüs'te bir Siyonist devlet kurulmasına izin vermem.
ইহুদি নেতা থিওডর হার্জেল ফিলিস্তিন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অর্থ সম্পদ সহ সুলতানকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়,
Defol ey sefil.
কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে তিনি নব্য তুর্কিদের দলে যোগদান করে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়। 1903 খ্রিস্টাব্দে নব্য তুর্কিরা মাতৃভূমি ও স্বাধীনতা তথা ওয়াতান ওয়া হুররিয়াত এবং ঐক্য ও প্রগতি তথা ইত্তেহাদ ও তারাক্কি নামে দুটি সামরিক ও জাতীয়তাবাদী সংগঠন প্রতিষ্ঠা করে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা করে। 1906 খ্রিস্টাব্দে নব্য তুর্কি দলের নেতৃত্বে সাম্রাজ্য জুড়ে বিদ্রোহ ও বিশৃঙ্খলা সূচনা হয়। অনেক শহরে নব্য তুর্কি সশস্ত্র বাহিনী এবং উসমানী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। অবশেষে নব্য তুর্কিদের দাবির মুখে 1908 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ সংবিধান পুনঃপ্রবর্তন এবং পার্লামেন্ট পুনরায় গঠনের দাবি মেনে নেন। এই বিপ্লব উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে নব্য তুর্কি বিপ্লব নামে পরিচিত। পরবর্তী বছর 1909 খ্রিস্টাব্দে পাশ্চাত্য পরিপন্থী ও নব্য তুর্কিদের বিরুদ্ধে সংবিধান ও পার্লামেন্ট বিরোধীদের একটি দল সুলতানের সমর্থনে মুসলিম সংঘ প্রতিষ্ঠা করে প্রতিবিপ্লব ঘটায়। দুর্ভাগ্যবশত এই বিপ্লব ব্যর্থ হয়। মোহাম্মদ শওকত পাশার নেতৃত্বে নব্য তুর্কি দল মুসলিম সংঘকে পরাজিত করে রাজধানী কনস্টান্টিনোপল দখল করে নেয়। সাম্রাজ্যের অন্যান্য প্রদেশসমূহতেও নব্য তুর্কিদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। অবশেষে নব্য তুর্কিরা সুলতান দ্বিতীয় আব্দুল হামিদকে পদচ্যুত করে তার ভ্রাতা পঞ্চম মোহাম্মদকে সুলতান ঘোষণা করে সিংহাসন আরোহণ করায়। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের সিংহাসনচ্যুতির মধ্য দিয়ে উসমানীয় সাম্রাজ্য হারিয়েছিল এক শক্তিশালী ও মহান সুলতানকে, আর মুসলিম বিশ্ব হারিয়েছিল সর্বশেষ প্রকৃত খলিফাকে। তার পতনের মধ্য দিয়ে মুসলিম জাতির ঐক্যের প্রতীক খিলাফত ব্যবস্থার পতন অনিবার্য হয়ে পড়ে। পরবর্তীতে আধুনিক তুরস্ক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল পাশা 632 খ্রিস্টাব্দে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক প্রতিষ্ঠিত দীর্ঘ 1300 বছরের খিলাফতি শাসন ব্যবস্থার চূড়ান্ত পতন ঘটান। সুলতান পঞ্চম মোহাম্মদ 1909 খ্রিস্টাব্দ থেকে 1928 খ্রিস্টাব্দ জুলাইয়ে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত সাম্রাজ্যের সুলতান ছিলেন। তার শাসনামলে উসমানীয় সাম্রাজ্যের প্রকৃত শাসন ক্ষমতায় ছিল নব্য তুর্কিরা, আর সুলতান বা খলিফা ছিলেন নামমাত্র শাসক। 1909 খ্রিস্টাব্দ থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত নব্য তুর্কিরা উসমানীয় সাম্রাজ্যের ক্ষমতায় আসীন ছিল। তাদের শাসনামলে সংঘটিত হয় ঐতিহাসিক প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের পরাজয়ের ফলে উসমানীয় সাম্রাজ্য চূড়ান্ত পতনের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছায়। ভিউয়ার্স, উসমানীয় সাম্রাজ্যের পরবর্তী পর্বে সুলতান পঞ্চম মোহাম্মদ ও নব্য তুর্কিদের শাসনামল থেকে শুরু করে উসমানীয় সাম্রাজ্য খেলাফতের পতন এবং মোস্তফা কামাল পাশার নেতৃত্বে আধুনিক তুরস্ক রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হলো। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।